মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। লোকসভা ভোটের আগে ফের উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদের ডোমকল। রবিবার মধ্যরাতে ডোমকলের ভগীরথপুর গ্রাম পঞ্চায়েতের কুমারপুর এলাকায় বিজেপি নেতার বাড়ি লক্ষ্য করে হামলা চালায় দুষ্কৃতীরা। আতঙ্কিত বিজেপি নেতার পরিবার সহ স্থানীয় বাসিন্দারা। স্থানীয় সূত্রে জানা যায়, ডোমকলের ভগীরথপুর পঞ্চায়েতের কুমারপুরের বাসিন্দা কৌশিক কুণ্ডু কয়েক মাস আগে সে বিজেপিতে যোগদান করেন। এরপরই তাকে কুমারপুরের 62 নম্বর এবং 63 নম্বর বুথের কনভেনার করা হয়। প্রতিদিনের মতো রবিবার রাত্রে খাওয়ার পর ঘুমোতে যান বিজেপি কর্মী। এরপরই গভীর রাত্রে তার বাড়ির বাইরে বোমা ছোড়া হয় বলে অভিযোগ। পরপর দুটি বোমা ফাটার শব্দে ঘুম ভেঙে যায় পরিবারের সদস্যদের। বোমা ছোড়ার পরই এলাকা ছেড়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। নির্বাচনের আগে বুথ থেকে কিছুটা দূরেই এই বিস্ফোরণের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়েই। বিজেপি কর্মী কৌশিক কুণ্ডু জানিয়েছেন, বিস্ফোরণের পর বাড়ির বাইরে আসেননি। সকালে বাড়ির বাইরে সকেট বোমার খোল দেখতে পান।
গত এক মাস থেকে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিয়েছি এবং ভারতীয় জনতা পার্টি আমার গ্রামের দুটো বুথকে আমি পরিচালনা করছি। কিছু দুষ্কৃতী, মানে বিরোধী পার্টি আর কি, বিরোধীরা আমার উপরে একটা আক্রমণ করে। তো গতকালকে তারই প্রতিফলন দেখা গিয়েছে।
এই ঘটনায় খবর দেওয়া হয় ডোমকল থানার পুলিশকে। সোমবার সকালে পুলিশ এসে বোমার খোল দুটি উদ্ধার করে নিয়ে যায়। মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।